Hello guys, welcome back to my channel Minati পাইস পাইস। Hello বন্ধুরা, দেখছো এখানে আজকে তালের বড়া হবে। তো মা আজকে তালটা ছাড়িয়ে এমনি জল দিয়ে মাখছে। তারপরে দেখো এইদিকে নারকোল দেওয়া হবে, তার জন্য নারকোল ছাড়াচ্ছে। তারপরে মা ফের সেটাকে কুড়ানি দিয়ে কুড়াচ্ছে। তারপরে দেখো নারকোলও কুড়ানো রেডি হয়ে গেছে, কুড়াচ্ছে। তো এই একদিকে নারকোল কোড়ানো হচ্ছে, একদিকে তাল ছানছে।
মারিলে ভাত দিতে গেলে পঞ্চায়েত ঘরে করবো মারিলে বড়
দেখো তাল তো এমনি সব ছানা হয়ে গেছে, এমনি ময়দা, সুজি, নারকোল কোড়া
হ্যাঁ, একটু রাখ। একে একে সব একসাথে দিয়ে দেবো।
একে একে সব ওর মধ্যে দেখো একটু নুনও দেওয়া হচ্ছে, একটু বেকিং সোডাও দেওয়া হচ্ছে একটু নরম কিংবা ফোলার জন্য।
সামান্য বেকিং কতটুকু? এক চিমটে।
এক চিমটে বেকিং সোডা, বেশি না। আর দেখো নারকোল তো কুড়িয়েই দিয়েছে মা, সেটাকে সেটাকেও দিচ্ছে, মিশানো হচ্ছে। তালটাকে ছেঁকে মানে পুরো
তালের যে
তালের যে চুলগুলো হয় সেগুলো পুরো ছেঁকেছে, ছেঁকে চুলগুলো বার করে দিয়ে পুরো ফাইনালি একদম মিহি করে তালটাকে দেওয়া হয়েছে। সব উপকরণ একসাথে দেওয়া হয়েছে, দিয়ে এই নারকোলটা দিয়ে ফাইনালি খুব ভালো করে ওটা ফেটাতে হবে। না ফেটালে ভেতরে তো পুরো শক্ত থাকবে, সফট হবে না। তো ওটা দেখো ওটা খুব ভালো করে ফেটাতে হবে, মানে এত ফেটাতে হবে মানে জলে দিলেই ওটা ফুলে উঠবে, তারপরে তেলের মধ্যে দিলে ফুলুরিটা ভালো হবে। এটা তো খুব ভালো করে ফেটাতে হচ্ছে, ফেটাচ্ছে। দেখো এই তো ফেটানো হয়ে গেছে পুরো। আর এদিকে তো দেখো রান্নাঘরে তেল বসিয়েই দিয়েছি, তেল বসিয়ে গেছে, তেল গরম হয়ে একে একে করে ফুরুলি ছাড়া হচ্ছে, ফুরুলির মতন একদম ছোট্ট ছোট্ট করে এক আকার দিয়ে ওটা ভাজা হচ্ছে।
তোমরা দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো, তোমরা সাথে থাকো, তোমরা পাশে থাকো, তোমরা পাশে থাকলে আমার খুব ভালো লাগবে।
ছেলেটা ভালো দেখে
হ্যালো বন্ধুরা, দেখো ফুলুরি আমার ভাজা শেষের পথে।
আমাদের এই বর্ষায় এই ভাদ্র এই এই তেরো বারে চৈত্রে বর্ষায় বেশিরভাগ।
তোমরা এবার দেখো আমি কেমন হয়েছে, ফুলেছে, তোমরা সেটা আমাকে জানাও। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো আর আমাকে জানাও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
Thank you.
Thank you.